আসসালামু আলাইকুম। আমাদের পাবনা শহরে সেই বিখ্যাত কুমলার বাগান, আমাদের পাবনা শহরে সেই নাম করা কুমলার বাগান। আমি কুমলার বাগানে আসছি, দেখেন এখানে এই যে কুমলা, মালটা, এই যে একটা টাটকা গাছের থেকে আপনি পেরে খেতে পারেন। এই ইচ্ছা করলে আপনি যে কোনো কুমলা এখানে পেরে খেতে পারেন, খুবই সুন্দর। এখান থেকে আপনি টাটকা কুমলা কিনেও খেতে পারেন। এই যে দেখেন, একেবারে প্রচুর পরিমাণে ধরছে আমাদের পাবনায় কুমলা, মালটা। সরাসরি এই যে আমি বাগানের ভিতরে যাচ্ছি, এই মাথার উপরে কুমলা, মালটা, সব বিভিন্ন ফল, খুবই সুন্দর লাগছে আমার কাছে। এই যে গাছের থেকে, এই যে সরাসরি এই যে গাছ থেকে দেখছেন, এই যে গাছ থেকে, এই যে খুবই সুন্দর। এই যে
ওই দেখো আম্মুর কাছে আছে, ওই দেখো অনেক আছে আম্মুর কাছে।